2026 সালে যদি ইউটিউব এই আপডেটটা নিয়ে আসে, তাহলে আমি বলবো অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো 100%-এর ভিতরে 99%ই ডাউন হয়ে যাবে। এখন এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে বেড়ে যাবে যে সেটা আপনি আর আমি ভাবতেও পারবো না। 2026 সালে যেই আপডেটটা নিয়ে আসছে ইউটিউব, সেটা প্রতিটা ইউটিউবার এর জন্য 100% নয়, 1000% গুরুত্বপূর্ণ। আর এই আপডেটটা আসার পর কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সুবিধা হয়ে যাবে, তাদের ইউটিউবে কাজ করতে ভালো লাগবে এবং তাদের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ কাউন্ট হবে। আর এই আপডেটটা আসার পর অন্য সোশ্যাল মিডিয়ার যে কি পরিস্থিতি হবে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো জেনেছেন অথবা শুনেছেন যে ইউটিউবের সিইও রয়েছে নীল মোহন স্যার, সে কিন্তু নিজের মুখে ভাষণ দিয়েছে যে গুগলে একটি ওয়েবসাইট আছে যেটার নাম হচ্ছে যাই Veo 3 Veo 3 Veo 3, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি শুধু টেক্সট লিখে দিলে আপনাকে সম্পূর্ণ একটা ভিডিও বানিয়ে দিবে। আপনার ভিডিওতে কাজ করা লাগবে না, এডিটও করা লাগবে না, ভয়েসও অ্যাড করা লাগবে না এবং মিউজিকও অ্যাড করা লাগবে না, মানে পুরো ভিডিওটা আপনাকে ফ্রিতে বানিয়ে দিবে। এই Veo 3 ওয়েবসাইটটি সাধারণত এআই এর সাথে সংযুক্ত। এই Veo 3 ওয়েবসাইটটা যদি ইউটিউবের সাথে অ্যাড করা হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে বলেন তো? এখন এই ওয়েবসাইটটি যদি ইউটিউবের সাথে অ্যাড হয়ে যায়, তারা সর্বপ্রথম এটাকে শর্ট ভিডিওতে অ্যাড করবে, তারপর লং ভিডিওতে অ্যাড করার সম্ভাবনা রয়েছে 100%-এর ভিতরে 99%। কিন্তু Veo 3 ওয়েবসাইটটি ব্যবহার করার কিছু নিয়ম কানুন রয়েছে। এখন এই ওয়েবসাইটটিকে ইউটিউব কোন দেশে আনলক করবে এবং কোন দেশে লক করবে এটা তো শুধু ইউটিউবেই জানে। তো এই ভিডিওটা 2026 সালে যখন লঞ্চ হবে তখন সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।